আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন বাজে সাড়ে নয়টা, রিহানকে নিয়ে স্কুলে যাব। আজকে রিহানের ক্লাস নাই, রিহানের ক্লাস পার্টি। রিহানের বাবা চলে গেছে অফিসে, আর ওই যে ওকে নিয়ে এখন যাব। তো ওর কাপড় চোপড় সব বের করে রাখছি, রেডি করাবো এখন। রিহান ওঠো বাবা শোনা। এই তো ড্রেস ট্রেস সব বের করে রাখছি, ওদের নাকি black theme, black type dress পরতে হবে। তো এই যে ব্ল্যাক ওর T shirt, polo T shirt আর জিন্স, ব্ল্যাক জিন্স, মোজা সব রেডি করে রাখছি। এখন রেডি হয়ে এসে যাবে। দেখেন ঘুমাইতেছে বাচ্চা। আরও কি কি সব নিচ্ছে, কালকে বেলুন নিয়ে যেতে হবে, ডেকোরেশন করতে হবে, সে ডেকোরেশন টিমে আছে। উঠো, তুমি তো বলছো যে সকাল সকাল যেতে হবে। রিহান রেডি, রিহানকে নিয়ে এখন স্কুলে যাব। চলো ক্লাস পার্টি আজকে তোমার। দেখেন ঘরের অবস্থা এলোমেলো, রায়ান ঘুমাইতেছিল, ওরে রেখে রিহানটা দিতে গেছি। তার মধ্যে আজকে আবার লিফট নষ্ট, হেঁটে হেঁটে উঠতে হইল, নামতে হইল। এর মধ্যে এসে দেখি ও উঠে বসে আছে। মানে মা না থাকলেই ও আসলে ঘুমাইতে চায় না, তাই না সোনামণি? মা না থাকলে ওর ভালোই লাগে না। উঠে বসে আছে দেখেন সোনাটা। নাস্তা খাবে না এখন?
হুম, খাবো আপেল খাবো, ছবি নুডল খাবো। এক ছোট পাতাতে দাও।
আপেল খাবে আর সুপি নুডলস খাবে সোনাটা, তাই না?
হ্যাঁ, অনেকগুলো ছবি দেবে না, খালি ছোট পাতাটার মধ্যে দেবেন নুডলস।
ওকে। রিহান স্কুল থেকে ফিরে আসছে, চিপস খাইতেছে। ওর ক্লাস পার্টি ছিল। কি কি খাবার দিছে রিহান?
অনেক কিছু দিছে।
কি দিছে?
কেক দিছে, কোক দিছে, তারপর আবার ফ্রেঞ্চ ফ্রাই দিছে বিএফসি, তারপর বিএফসি চিকেন ফ্রাই, তারপর আবার বিএফসি বার্গারও দিছে, অনেক কিছুই দিছে।
ভালোই তো। আর কেক কাটলো তোমরা সবাই মজা করে, খেলাধুলা করছো,
হুম, হ্যাঁ, কিন্তু কেকের ওখানে একটা সমস্যা হয়েছে। কোন জন্য একটা মিস আমাদের দিকে পপার্স দিতে যায়, কেকের উপর ভুল করে দিয়ে দিছে, আর তারপর আবার ফোমও ভুল করে কেকের উপর দিছে, এর জন্যে।
মেস আপ হয়ে গেছে সবকিছু।
হ্যাঁ।
রায়ানের জন্য আনছে চকলেট। রিহান দাও তো চকলেট, দেখো তো কতগুলো দিছে, অনেকগুলা। আমার জন্য আনছে তেঁতুল চকলেট। তেঁতুল চকলেট আমি খেয়ে ফেলছি, তিনটা চকলেট। তুমি হ্যাপি? এই তো দেখেন পাখি উড়ে গেল এই যে এখান থেকে। এখানে পাখি থাকে, আর এটা দেখে অলিভ সবসময় আমাদের এই জানালার মধ্যে যে এখানে বসে থাকে। ওই যে ওই পাশে পাখির, ওই যে ওখানে পাখি থাকে, ওই বাসায় আবার বিড়াল একটা আছে, এইখানে সবসময় পাখি থাকে। এই পাখিটা নিতে পারি না সবসময়, দেখা যায় ফুরুত করে উড়ে যায়। আর রায়ানরা টিভি দেখতেছে সারাক্ষণই, চিকু বান্টি দেখতে হবে না রে
এমন দিকবানে পছন্দ আর এত বাত পছন্দ।
ভাইয়া। মতু পাতলু পছন্দ?
না।
আমার
দেখেন কি অবস্থা, এসে ড্রেস ট্রেসও চেঞ্জ করে নাই, অমনেই। এই যে আমরা এখন তিনজন ভাত খাবো, রিহান, আমি, রাইয়ান। আজকে মেনুটা একটু দেখে নেই না। এই যে মাছ ভর্তা, মাছের লেজ ভর্তা, আর এইখানে আছে মুরগির মাংস। আসলে খাওয়া টাওয়া হয়ে গেছে অর্ধেক, এই জন্য মাংস অর্ধেক। সবাই মোটামুটি খাওয়া শেষ, আমাদের একটু দেরি হয়ে গেছে। আর এখানে আছে ছোট মাছ, মলা মাছ চচ্চড়ি, আর এখানে আছে সবজি, আর এটা হলো ডাল। এই তো আজকে দুপুরের খাবারের মেনু। রিহান পড়তেছে, রিহানের ফাইনাল এক্সাম শুরু উনিশ তারিখ থেকে, তো ও ম্যাথ করতেছে। আর রায়ানের দেখেন শিল্পকর্ম, দেখেন সে আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাস করতেছে নিজে নিজেই, নিজেই টিচার নিজেই স্টুডেন্ট। দেখেন কি এক্সপার্ট, ঘস ঘস করে কাঁচি দিয়ে কাটতেছে। কি আঁকাইছো এটা?
এটা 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 টিভি আঁকাচ্ছে, এর পিছনে এটা হলো টিভি। এখন কার্টুন আঁকাবো এখন।
টিভি আঁকাইছো, দেখেন। কার্টুন আঁকাবা?
হুম হুম
রায়ান, তুমি না আমাদের বাসার সবার নাম রাখছো আকিকা ছাড়াই?
মান মার নাম মার নাম
কি?
মাউল হক, আর বাবার নাম বাবাউল হক, আর ফুপির নাম ফুপিউল হক, আর দাদুর নাম দাদুল হক, আর ফুপার নাম ফুপাউল হক, আর আর ভাইয়াউল হক,
দাদ আর আর দাদির নাম?
দা দাদিউল হক,
আর আর রায়ানের নাম কি?
চাচুর নাম
বেবিউল হক, চাচু
রায়ানের নাম বেবিউল হক। বেবিউল হক কি?
বেবিউল হক।
বেবিউল হক বেবিকা।
হ্যাঁ, আর আর চাচুর নাম চাচুল হক।
নাকি না?
চাচুর নাম চাচুল হক।
হুম মামি মামি হক, মামা হক, নানি হক, খালামুনি হক, আমি আমি নাই না একটা খালামুনি বন্ধু
মামা মামি?
ও বলল যে খালামণির নাম খালামণিউল হক, মামার নাম মামাউল হক, মামির নাম মামিউল হক, আর
বেবি
আর খালুটা সেটা বলতে পারতেছে না সে, সে
খালুর নাম
খালু খালু খালু
বলছে এত,
মামাউল হক, মামাউল হক।
সে এখন বলছে আপনারা বুঝছেন কিনা যাই না, বলছে খালা মানে একটা বন্ধু আছে।
খাল
তারা শামিম, ওটা তো কাছে শামিমুল নাকি শামিউল
খালুর নাম মামাউল হক।
মামাউল
কিছু একটা বলতে চাইছিল, পরে বুঝতে পারছি।
দাঁড়া দাঁড়া,
শামিম
হ্যাঁ, খালুর নাম কি?
খালু খালু খালা খালুল হক।
আরে খালুর নাম তুমি তো রাখছিলে নামাউল হক।
এই দেখেন বিয়ের কার্ড, আবার একটা বিয়ের দাওয়াত পেলাম। মেহমান আসছে, তো ওনারাই আসছেন দাওয়াত দেওয়ার জন্য। তা আন্টি আবার আমাদের এই বিল্ডিংয়েরই ফ্ল্যাট ওনার, উনি এখন এই এখানে অবশ্য থাকেন না, উনি অন্য অন্য আরেকটা ফ্ল্যাট কিনছেন, উনি ওখানে চলে গেছেন, এখন ভাড়া দিয়ে রাখছে। তো ওনার অনেক দিন এখানে ছিলেন, তো ওনার মেয়েরই ছোট মেয়ের বিয়ে, তো আমাদের দাওয়াত দিছে। এখন দেখা যাক আমরা যেতে পারি কিনা, গেলে অবশ্যই দেখবেন।
রায়ান কি করো? আচ্ছা দেখাই কেন।
দুজন নাচতেছে দেখেন, আল্লাহ, দুইটা ডান্সার আমার বাসায়। রিহান ঘুমাতে যাবো না এখন? ব্রাশ করে আসছো?
হ্যাঁ হ্যাঁ,
তা আজকের মতো আল্লাহ হাফেজ দিয়ে দাও তো রিহান।
আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। মার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, মার সব ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর মার সব ভিডিওতে শেয়ার করে দিবেন, আর মার ফেসবুক পেজ অবশ্যই ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।